দেখো সকালবেলা উঠে আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, আর কি সুন্দর পাখির আওয়াজ। সকালটা খুবই শান্ত, খুবই ভালো লাগছে। আর গুড মর্নিং সবাইকে, শুভ সকালে শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সত্যি আমার মনটা খুবই খারাপ, কোনো কিছু ভালো লাগছে না। হয়তো এই জানলা দিয়ে আমি আর কোনো দিন ভিডিও শ্যুটটাও করতে পারবো না। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই বাড়ি থেকে আমাকে চলে যেতে হবে। সত্যি খুব কষ্ট হচ্ছে আজকে, কোথায় যেন মানে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এই সকালবেলা উঠেই তোমাদের সঙ্গে শেয়ার করতাম এত সুন্দর একটা ভিউ, এই জানলা খুলে দিয়ে তোমাদের সঙ্গে সব কিছু যেন আমি খোলা মনে শেয়ার করতে পারতাম। কিন্তু আজকের থেকে হয়তো এটা আর পারবো না, এটা ভেবে মনটা একেবারে আমার ভেঙে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এত সুন্দর পাখির কলরব সকালবেলাটা, তাই বলছে হয়তো আর এই জানলা দিয়ে আমার ভিডিওটা শ্যুট করা হবে না। সত্যি আজকে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এই ঘরের সঙ্গে এতটাই আমার স্মৃতি জড়িয়ে আছে। বিয়ের পর থেকে এই ঘরে আমি চলে এসেছি, বিয়ের পর থেকে এই ঘরে আছি। মানে এই যে ঘরটা আর চার দেওয়ালের সঙ্গে একটা কি বলবো বলে কোনো ভাষা পাচ্ছি না। আজকে এতটাই খারাপ লাগছে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো যে কেন এই আমার কুড়ে ঘর, এখানেই স্বর্গ যে ছিল, সেখান থেকে কেন আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। আর তবুও বলবো যে এখান থেকে বেরিয়ে যাওয়ার আমার এক ফোঁটাও ইচ্ছে নেই। যতই আমরা নতুনকে স্বাগত জানাই না কেন, পুরাতন কিন্তু থেকে যায় স্মৃতি হয়ে। কারণ যখন আমার বিয়ে হয়ে গেছিলো, বিয়ে হওয়ার পরে আমাদের দুটো বাড়ি, দুটো বাড়ি একবারই গ্রামে আছে আর এই এখানে আমরা আছি। তো এক মাস পরেই এখানে আমি চলে আসি। আজকে আমার বিয়ে হওয়ার মোটামুটি অনেক বছরই হয়ে গেল।
এই রুমটার সঙ্গে, এই ঘরটার সঙ্গে, এই বাড়িটার সঙ্গে কুড়ে ঘর হতে পারে, মনে হয়েছিল এটাই আমার স্বর্গ, কিন্তু আজকের থেকে এই বাড়িতে আর থাকতে পারছি না, এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। সত্যি খুব কষ্ট হচ্ছে। কষ্টটা তোমাদের সঙ্গে হয়তো বলে শেয়ার করতে পারবো না কতটা কষ্ট হচ্ছে। এই যে সকালবেলা উঠে জানলা খুলে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতাম কত কিছু, প্রাকৃতিক পরিবেশ কত ভালো লাগতো, কিন্তু আজকে আর সেটা, আজকে থেকে আর সেটা হচ্ছে না। যাই হোক, একটা খারাপ খবরের সঙ্গে হয়তো একটা খুশির খবরও দেব। এই রুমটার সঙ্গে, এই বাড়িটার সঙ্গে একটা এমনও সম্পর্ক হয়ে গেছে আমার, যেটা কোনোদিন বলতে পারবো না। কি করে তোমাদের বোঝাবো জানি না। তো আজকে আমি দুটো খবর তোমাদের দিব। একটা হচ্ছে ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে, সাথে নতুন কিছু খবর তোমাদের অবশ্যই দিব আমি। এখানে বসে আমাদের কত মজা হতো, কত আনন্দ হতো, কত এই ঘরে কত রকম কত কী অনুষ্ঠান হতো, এই বাড়িতে কত রকম, মানে সব স্মৃতিগুলো রয়ে গেছে, রেখে দিয়েছি সব ইউটিউবের মধ্যে সব কিছু রেখে দিয়েছি। তবুও কি ভোলা যায় এই স্মৃতিগুলোকে, তবুও কি ভোলা যায়? সত্যি এর জন্য আমি খুবই কষ্ট পাচ্ছি। আমার এই ঘর থেকে যেতে ইচ্ছে করছে না, যত ভাঙা ভাঙা ঘরেই হোক না কেন, মনে হচ্ছে কি এটাই স্বর্গ, আর এখানেই আমি থেকে যাই। কি করব, নতুনকে স্বাগত জানাতে গেলে পুরাতনকে ছেড়ে দিতে হয়, তবুও ছেড়ে তো কখনো যাওয়া যায় না, মনের মধ্যে থেকে যায়। তো এটাই আমাদের হয়েছে, আমাদের নতুন ঘর হয়েছে, ওখানে আমরা শিফট হয়ে যাব। এর জন্য আমাদের এই ঘরটা, বাড়িটা ছেড়ে দিতে হচ্ছে, আর খুব কষ্ট হচ্ছে, যদিও পাচ্ছি না আমি, কারণ বিয়ের পর থেকেই আমার এই ঘরে থাকা। এই রুমের সঙ্গে একটা যেন আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে, আত্মার সঙ্গে মিশে আছে। এই দেওয়ালের সঙ্গে কথা বলতাম যখন মন খারাপ হতো, জানলা খুলে দিয়ে জানলার দিকে তাকিয়ে বসে থাকতাম, খুব কষ্ট লাগতো। জানলা খুলে দিয়ে জানলার পাশে দাঁড়িয়ে, জানলার পাশে বসে থেকে প্রাকৃতিক সিনারি উপভোগ করতাম। কত না ভালো দিন কাটতো এই ঘরের মধ্যে আমাদের।
মন যদি খারাপ হইতো তাহলে জানলার পাশে মাথা ঠেকিয়ে একটু বাইরের দিকে তাকিয়ে থাকতাম, খুব ভালো লাগতো। হয়তো নতুন ঘরেও সেটাও হবে, কিন্তু সময় লাগবে, এটাই হচ্ছে কথা। তো চলো, ভাবতে পারিনি আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, খুব কষ্ট হচ্ছে। চলো, সব কিছু এখন এখান থেকে শিফট হবে নতুন ঘরে। অবশ্যই সব কিছু শেয়ার করব, পাশে থেকো আর ভিডিওটা এনজয় করতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো,
খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেল, তাই একটু লেটে কাজটা শুরু হলো, কারণ সবাই আছে, অনেকেই আছে। তো এখন খাওয়া দাওয়া করতে করতে সকালবেলা তো অত তাড়াতাড়ি করা যায় না, সম্ভব নয়, তো এর জন্য একটু লেট হয়ে গেল। তো এখন বাজে সাড়ে দশটা, আর সাড়ে দশটা কিন্তু এই কাজগুলো শুরু করা হলো। তোমার এই যে এটা রান্নাঘর, রান্নাঘর থেকে তোমাদের সাথে কত সুন্দর ভিডিও করতাম এই জানলা খুলে দিয়ে। সত্যি এই দিনগুলো মানে খুব মিস করব, ঠিক আছে। এই যে দেখো কত সুন্দর ভিউটা, এই জন্য আবার তোমাদের সামনে আমি একটু শেয়ার করে দিলাম। এই রান্নাঘরে আমি কিন্তু বিয়ের পর থেকেই রান্না করতাম, আর এই যে রান্না করতাম আর সকালবেলা উঠে জানলাটা খুলে দিয়ে ভিউটা নিতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম। সত্যি খুব খারাপ লাগছে আজকে। আর এদিকে দেখো আগের রুমটাও পরিষ্কার হয়ে গেছে, সব নিয়ে গেল। আর এই ঠাকুরের রুম, ঠাকুরের রুমটাও সব ঠাকুর তো গৃহপ্রবেশের দিনেই নিয়ে আসা হয়েছে, আর সাথে আসনটা আছে ওটাকেও নিয়ে যাব। আর এদিকে উপরে এখন উঠে গেলাম, কোথায় কোথায় সেটিং করবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর মানে একবার উপরে উঠছি, একবার নিচে নামছি, এই করতে করতে অবস্থা শেষ হয়ে গেছে।
তো দেখো ঘরের জিনিসপত্রগুলো সব আজকে নিয়ে গেলাম নতুন ঘরে। আর মানে জিনিসপত্র নিয়ে যেতে যেতে আমাদের সেই সাড়ে চারটা বেজে গেল, তাই আর এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো কালকে পরিষ্কার করে নেব সব ঘরের জিনিসপত্রগুলো। আর উপরে যা যা উপরে যেরকম করে একটু সাজাতে পেরেছি, জাস্ট শুধু নিয়ে গেলাম জিনিসগুলো, আর কিছু না। ঠাকুর ঘরের এখানকার জিনিসগুলো, এগুলো তো যেদিন গৃহপ্রবেশ হয়েছিল সেদিনে নিয়ে গেছি, কিন্তু গৃহপ্রবেশের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু শেয়ার করব। এখানে আরেকটা খাট ছিল, সেটাও নিয়ে যাওয়া হয়েছে। সব কিছু মোটামুটি সব কিছু, শুধু রান্নাঘরের জিনিসগুলো রয়ে গেল, এটা হচ্ছে পরের দিন নিয়ে যাব, কারণ রান্নাঘরের জিনিসগুলো নিয়ে গেলে এখনও আমাদের ননদগুলো মানে রান্নার পরিমাণটা বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের উনানে রান্না করলে সুবিধা হয়, তাই এটাকে এখানে জাস্ট রেখে গেলাম। আর আবার রাত্রে রান্নাবান্না হবে। আর মোটামুটি সব জিনিস নিয়ে যাওয়া হয়েছে।
কি করব, কোনো কিছু ভালো লাগছে না। এটার সঙ্গে যে কত স্মৃতি জড়িয়ে আছে। ঘরও কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে চৌকিটা আছে, এই চৌকিটাও নিয়ে যাব। তবে এই চৌকিটা নিয়ে গেলে কি মিস্ত্রির দরকার আছে। এখানে শুধু বইপত্রগুলো রাখা আছে, এই বই এখানে শুধু বইপত্রগুলো রাখা আছে, এই বইপত্রগুলো আমি এখন নিয়ে যাচ্ছি। আর সারাদিন দৌড়াদৌড়ি করে এঘর এঘর দৌড়াদৌড়ি করে না শরীর ক্লান্ত হয়ে গেছে, তাই আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি সব কিছু। আর এগুলো এখনই আমি নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে করে নিয়ে যাব সবগুলো। ওখানে আছে এই যে নিচে সব কিছু। এই ঘরটা ছেড়ে আমার সত্যি কথা বলতে গিয়ে আমার এক ফোঁটাও যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাধ্য যেতে, উপায় নেই। আর সাথে ঘরটাও অনেকটাই ভেঙে গেছে, এর জন্য যেতে হচ্ছে। তো চলো উপরে এখন সামান্য করে সাজিয়েছি, বেশি সাজাতে পারিনি। অবশ্যই তোমাদের সঙ্গে যখন সাজাবো, সেটিং করব, সব কিছু শেয়ার করব। জাস্ট একটু অনেক কিছুই আছে এখনও, অনেক কিছুই আছে। আর উপরে অতটা সাজাতে পারিনি, জাস্ট জিনিসপত্রগুলো নিয়ে গেলাম। আর অবশ্যই সাজাবো সব কিছু আস্তে আস্তে, তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি, সব কিছু শেয়ার করব। চলো যেটুকু যেরকম করে সাজালাম একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নিব।
জাস্ট সব কিছু নিয়ে আসলাম, আর কিচ্ছু সাজানো গোছানো হয়নি এখনও, যেভাবে আছে নিয়ে আসি সেভাবেই রেখে দিয়েছি। আর পরে আস্তে আস্তে করতে হবে, কারণ এখন আবার মেয়েদেরও সামনে এক্সাম, তো একটু সময় লাগবে আমার করতে, কারণ মেয়েদের ফাইনাল এক্সাম, ওদের পিছনে আগে ছুটতে হবে।
সারাদিনে আজকে এরকমই গেল, আর ঘরটাকে কোনো রকম গুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটাকে বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। টাটা।